নতুন নিয়মে ফেসবুক আইডি কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তার আগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা নতুন ফেসবুক আইডি তৈরি করার জন্য নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, হোয়াটস your name. ফার্স্টে আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে সেটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন আপনার জন্মসাল চলে আসলো। আপনারা নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, হোয়াটস your gender. So এখান থেকে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে নেবেন। আপনার জেন্ডার সিলেক্ট করার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন what's your mobile number. So এখান থেকে আপনার মোবাইলে থাকা নতুন একটি মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, অথবা আপনারা নিচের দিকে সাইন আপ উইথ ইমেইলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ইমেইলে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার মিলিয়ে ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে I এগ্রিতে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা নিচের দিকে কনফার্ম উইথ কোড ইনস্টেড এই অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, কনফার্মেশন কোড নামে। সো এখান থেকে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। আপনার ওটিপি কোড অথবা কনফার্মেশন কোডটি বসিয়ে দিবেন। আপনার কনফার্মেশন কোড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। আর হচ্ছে গাইজ, আপনার এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি থাকতে হবে, তাহলেই কিন্তু ইনস্ট্যান্ট কোড পেয়ে যাবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাড এ প্রোফাইল পিকচার। আপনারা নিচের দিকে স্কিপে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারলেন welcome to Facebook. আপনারা নিচের দিকে not now অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা স্কিপে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দিবেন, অথবা আপনারা স্কিপে ক্লিক দিয়ে ব্যাক হতে পারবেন। আবার আপনারা উপরের দিকে স্কিপে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারলেন আমার নতুন ফেসবুক আইডি তৈরি হয়ে গেল। ফেসবুক আইডিতে ভিজিট করার জন্য উপরের দিকে মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে। আপনার প্রোফাইল পিকচার এবং কাভার ফটো অ্যাড করার জন্য নিচের দিকে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য উপরের দিকে অ্যাড অপশনে ক্লিক দিবেন। আপনার গ্যালারি থেকে পিকচার অ্যাড করে দিবেন। তারপরে আপনার উপরের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে কাভার ফটো অ্যাড করার জন্য উপরের দিকে অ্যাড অপশনে ক্লিক দিবেন।
আপনার গ্যালারি থেকে কাভার ফটো অ্যাড করে দিবেন। তারপরে আপনারা উপরের দিকে এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলেই দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং নিয়ে কাভার ফটো অ্যাড হয়ে যাবে। আপনারা নিচের দিকে দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন রয়েছে। আপনার বায়ো অ্যাড করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ফেসবুক আইডি সম্পর্কে কিছু অ্যাড করে দিতে পারবেন। তারপরে আপনার উপরের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন your self নামে অনেকগুলো অপশন রয়েছে, Current city, work place, education, home town, relationship status. আপনার your self add করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনার ডিটেলসগুলো অ্যাড করে নেবেন। আপনার ডিটেলস অ্যাড করার পরে নিচের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার your self add হয়ে যাবে। এই ভিডিওটি এ পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে ফেসবুক আইডি তৈরি করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।